দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আল মসজিদ, একদিন পয়গম্বর মসজিদে আসলেন। ফাইদা হুয়া বিরাজুলিন মিনাল আনসার, হঠাৎ করে দেখতে পান ওই মসজিদের মধ্যে এক আনসারী সাহাবী বসে আছে। তখন পয়গম্বর ওই সাহাবীকে দেখে জিজ্ঞেস করলেন, মালি আরাকা জালিসান ফিল মসজিদ ফি গায়রি সালাতিল ওয়াক্তি ফি গায়রি ওয়াক্তিস সালাহ, হে বাবা কি ব্যাপার, নামাজের টাইম ছাড়া অন্য টাইমে তুমি যে মসজিদে বসে আছো, ব্যাপারটা কি, কোনো সমস্যা আছে নাকি? আবু উমামা তখন পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুনুন, হুজুর কি বলবো, দুনিয়াটা ভাল লাগতেছে না, মাথার মধ্যে টেনশন আর চিন্তা, আর লক্ষ লক্ষ টাকা আমি ঋণগ্রস্ত হয়ে আছি, কি করব বুঝতে পারছি না। হুজুর অনেক ঋণগ্রস্ত হুজুর, আর অনেক চিন্তা, মাথার মধ্যে অনেক পেরেশানি, কি যে করব হুজুর বুঝতে পারতেছি না, যার কারণে মসজিদে এসে বসে আছি, কি করব? পয়গম্বর তখন হযরত আবু উমামাকে লক্ষ্য করে বললেন, আফালা ওয়াআল্লিমুকা কালামান, হে আবু উমামা, তোমার টেনশন, এতটা টেনশন আর চিন্তিত হয় তুমি এখানে বসে আছো, শোনো রে বাবা, আমি তোমাকে এমন একটা আমল শিক্ষা দিব, ফাইদা ফাআলতাহু, যখন তুমি এই আমলটা করবে, আযহাবাল্লাহু আনকা হাম্মাক ওয়া কাযা আনকা দাইনাক, আল্লাহ তোমার টেনশন দূর করে দিবেন এবং তোমার ঋণ আদায় করে দিবে। হযরতে আবু উমামাকে জিজ্ঞেস করলেন পয়গম্বর, বলবো নাকি? তা আবু উমামা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলে দিন। তখন পয়গম্বর হযরতে আবু উমামাকে লক্ষ্য করে বললেন, হে আবু উমামা, ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা ফাকুল, সকালে সন্ধ্যা তুমি এই আমলটা করবা। কখন? সকালে আর সন্ধ্যা বেশি বেশি পড়বা। আমলটা বলছেন পয়গম্বর, কুল, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তা আমলটা শেখার চেষ্টা করেন, যদি আপনার ঋণ থাকে অথবা অনেক টেনশন থাকে, আমলটা শিখেন, পড়েন, লাভ হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হযরত আবু উমামা পয়গম্বর থেকে নির্দেশনা পাওয়ার পরে, প্রেসক্রিপশন পাওয়ার পরে তখন তিনি সকালেও পড়ছেন, সন্ধ্যাও পড়ছেন, পড়তেছেন দিনে রাতে চব্বিশ ঘন্টা। পড়তে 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 এক পর্যায়ে বলতেছেন, ফাইদা ফাআলতু যালিকা আযহাবাল্লাহু আন্নি হাম্মি ওয়া কাদা আন্নি দাইনি। আমি দেখেছি এক পর্যায়ে আল্লাহ আমার মাথা থেকে সব টেনশন দূর করে দিয়েছেন এবং আমার ঋণ কেমনে যে পরিশোধ হয়ে গেছে আমারও খবর নাই। দুই নম্বর আমলের কথা বললাম। তিন নম্বর আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, সুনানে ইবনে মাজার দুইশত নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। মুমিন বান্দা যখন মারা যায়, কবরের মধ্যে কিছু আমল আছে, এগুলোর সওয়াব অনবরত তার আমলনামায় যুক্ত হতে থাকে। মরার পরেও এগুলো আমলনামায় কি যুক্ত হতে থাকে। আরে মিয়া, আপনি জীবিত আছেন, আমল করছেন তো সওয়াব হচ্ছে, মরার মরছেন তো আর আমল যাবে না, সওয়াবও পাবেন না। কিন্তু কিছু আমল এমন আছে, এগুলো আপনি যদি দুনিয়াতে থাকতে করে যান, মরার পরেও আপনি সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এমন কিছু আমল আছে বলবো। এক নম্বর আমল ইলমান আল্লামাহু ওয়া নাশরাহু। কোন বান্দা যদি ইলমে দ্বীন শিক্ষা করে, শিক্ষা করার পর ছাত্রদেরকে শিক্ষা দেয়, এই যে দ্বীনি আলেম নিজে শিক্ষা করলো, অন্যকে শিক্ষা দিল, এই যে পড়া পড়ানোর অবস্থা, এই যদি কোনো আলেম এরকম হয়, কোনো ওস্তাদ যদি এরকম থাকে, কোনো কারি সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, আলেম সাহেব যদি কোনো ছাত্র গড়ে যায় দুনিয়াতে, এই কিয়ামত পর্যন্ত সওয়াব আল্লাহ পাক ওই হুজুরের আমলনামার মধ্যে লিখে দেয়। আমি মাদ্রাসায় পড়েছি, ইলমে দ্বীন শিক্ষা করেছি, আমি এখন পড়াচ্ছি, আমি রানিং পড়াচ্ছি, আমার ছাত্র বারোশো, আল্লাহর রহমতে এই বারোশো ছাত্র আমার কাছে পড়ছে, প্রতিদিন ওরা পড়ছে। বছর আনতে দশ বারো বছর পরে যখন ওরা ফারেক হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, আরেক মাদ্রাসা ওরা কর্মরত হবে, আরেক মাদ্রাসা তারা খেদমত করবে, ওদের আরো এরকম হাজারো ছাত্র থাকবে। এইভাবে প্রত্যেক প্রজন্মের পর প্রজন্ম যখন আমাদের পরবর্তী ছাত্ররা অন্যদেরকে পড়াবে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকবে। প্রত্যেকের জীবনের এই আমলের সওয়াব আমি ইনশাআল্লাহ পেতে থাকবো। সুবহানাল্লাহ। তো এটা হলো ইলমে নাফি'a, সাদাকায়ে জারিয়ার একটা অন্যতম আমল, এলেম, হুম শিক্ষা দেওয়া। দুই নম্বর ওয়ালাদান সালিহান তারাকাহু, কেউ যদি দুনিয়াতে থাকতে কোনো অনেক সন্তান রেখে যায়, মারা যাওয়ার পরে ওই নেক সন্তান এর যত আমল হবে, নামাজ হবে, বন্দিগি হবে, সব বন্দিগি আর আমলের ইবাদতের একটা পার্সেন্টেজ আল্লাহ পাক ওই বাবার আমল নামার মধ্যে যুক্ত করে দেন। তিন নাম্বার আও মুসহাফান ওয়াররাসাহু।
কোন কোরআন শরীফ, দ্বীনি কিতাবাদি এমন বিপুল পরিমাণে সংগ্রহ করে গেছে, মারা যাওয়ার পরে এগুলো তার পরবর্তী প্রজন্ম এরা নিয়েছে, পড়েছে, অথবা মাদ্রাসায় কিতাব দিয়েছে, কোরআন দিয়েছে, মসজিদে কোরআন দিয়েছে, কিতাব দিয়েছে, এগুলো যারা যারা পরবর্তীতে পড়বে, মরার পরও ওই পড়ার কারণে একটা সওয়াব আল্লাহ পাক ওই দাতার আমলনামার মধ্যে দিয়ে দেয়।
করিয়েছে, পরবর্তী প্রজন্ম এরা নিয়েছে, পড়েছে, মাদ্রাসায় কিতাব দিয়েছে, কোরআন দিয়েছে, দিয়েছে, যারা যারা পরবর্তীতে মরার পরও পড়ার কারণে।